আবারও অনুপনগর হাসপাতালে গাফিলতি নিয়ে তোলপাড় শুরু হয়েছে এলাকায়। গতকাল সন্ধ্যায় পার শোভাবুর দিয়ার গ্রামে 7 বছরের শিশু শান বিশ্বাসকে সাপে কামড়ালে পরিবারের লোকজন দ্রুত তাকে অনুপনগর হাসপাতালে ভর্তি করেন। কিন্তু অভিযোগ, হাসপাতালে প্রয়োজনীয় চিকিৎসা না মেলার কারণে শিশুটির মৃত্যু হয়। পরিবারের দাবি, ডাক্তার ও স্বাস্থ্য কর্মীদের অবহেলায় প্রাণ গেল ছোট্ট শানের। এই ঘটনায় এলাকায় তীব্র ক্ষোভ ছড়িয়েছে। স্থানীয়রা প্রশ্ন তুলছেন, এভাবে যদি বারবার অবহেলার কারণে রোগীদের মৃত্যু হয়, তবে মানুষ কোথায় যাবে চিকিৎসার জন্য?
আমাদের গ্রামেরই আমার বন্ধুর হচ্ছে ছেলে।
হ্যাঁ।
তো ওকে হচ্ছে এলাকায় বাড়ি ছিল, খেলছিল।
হুম।
তো 5টা নাগাদ হচ্ছে ওকে সাপে কামড়ায়। সাপে কামড়ানোর সঙ্গে সঙ্গে বাচ্চাটা বলেছে আমাকে সাপে কামড়েছে। তখন তাকে হচ্ছে সঙ্গে সঙ্গে আমাদের ওইখানে ছোটো নৌকা থাকে বাড়ির কাছে লাগানো ছিল, ওই 15-20 মিনিটের মধ্যে নিয়ে চলে এসছে।
হুম। হুম।
নিয়ে চলে আসার পরে এখানে ধুলিয়ান হসপিটালে ভর্তি করেছে, অনুপনগর যে হসপিটালটা।
অনুপনগরে, হ্যাঁ।
তো ভর্তি করার পরে নার্সরা বাচ্চাটাকে দেখছিল, নার্সরা দেখে হাসাহাসি করছিল যে কিছু হয়নি, ওকে হচ্ছে ইঁদুরে কামড়েছে, কোনো ভয় নাই। তো ঠিক আছে, ওই রকমভাবে চলতে থাকলো চলতে থাকলো, ওইভাবে বসিয়ে রেখেছে, 1-1.5 ঘন্টা বসিয়ে রেখেছে।
হুম।
তারপরে কি হলো, যখন বাচ্চাটা দেখছে বমি করছে, সিরিয়াস অবস্থা আর কি, তখন হচ্ছে অন্য ডাক্তার আসলো।
হুম হুম হুম।
ডাক্তার এসে দেখলো, ব্লাড টেস্ট টেস্ট করে দেখলো, দেখে বলছে যে বাচ্চার সিরিয়াস অবস্থা, মানে সাপে কামড়েছে আর কি। তো তারপরে ইঞ্জেকশন করে টোরে ওকে ওইখান থেকে ট্রান্সফার করে দিল।
হুম।
এবার করে দেওয়ার পরে জঙ্গিপুর গেল। জঙ্গিপুর গিয়ে ডাক্তারবাবুরা দেখেই বলছে যে ডেথ হয়ে গেছে, নেই। তো তারপর হচ্ছে আবার 5 মিনিট পরে দেখছে বাচ্চাটার বডি নড়ছে, নড়ে আবার ইমার্জেন্সিতে ভর্তি করলো। ভর্তি করার পর আবার 5-10 মিনিট পরে বললো ডেথ। এবার হচ্ছে এইখানে যে 1-1.5 ঘন্টা বসিয়ে রাখলো, ওর জন্য আমরা সবাই এসেছি। ওইখানে গিয়ে হসপিটালে গিয়ে ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করলাম যে আপনারা সাপে কাটা রোগীটাকে দেখে আপনারা কী করে বলতে পারেন যে কি ইঁদুরে কেটেছে? তো এরকম বলায় ডাক্তারবাবু বললো, না আমি পরে ট্রিটমেন্ট করেছি, করে দেখলাম যে সাপে কেটেছে, সিরিয়াস অবস্থা। এবার আমাদের এখানে যে সাপে কামড়েছে মানে ওই অ্যান্টিভেরাম নাই, মানে আমাদের এখানে যাবতীয় ওষুধপত্র নাই, ওর জন্য আমরা এখানে ট্রিটমেন্ট করতে পারিনি, ওকে ছেড়ে দিয়েছে, জঙ্গিপুর ট্রান্সফার করে দিয়েছে। তাই এগুলো জিজ্ঞাসা করলাম যে এখানে থাকবে না কেন, বলছে আমাদের কাছে নাই, থাকলে অবশ্যই আমরা বাচ্চাটাকে বাঁচাতে পারতাম।
বলছি, সরকারি যে হসপিটাল রয়েছে সেখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু অ্যান্টিবায়োটিক রয়েছে, তারা কি করে বলতে পারে কি নেই এটা?
হুম, সেটা তো আমারও জানা আছে যে প্রত্যেকটা হসপিটাল থাকবে অ্যান্টিভেরাম, কিন্তু ওনারা বলছে যে নাই, ছিল না আমাদের কাছে।
হ্যাঁ, তাহলে আপনারা বলতে চাইছেন সম্পূর্ণ গাফিলতি রয়েছে, মারা গেছে।
বাচ্চাটা মারা গেছে।
কোথায় বাড়ি দাদা আপনার? কোন গ্রাম?
আর অনুপনগর।
হুম।